সম্পর্ক, স্মৃতি রানী রত্না। প্রিয়জনের ব্যস্ততা সম্পর্কটাকে কতখানি তিক্ত করে তা বলে বোঝানো যাবে না। যার কাছে সময় চাইবেন তাদের খুব ব্যস্ত সময়, বিন্দুমাত্র সময় থাকে না আপন মানুষটিকে দেবার জন্য। কিন্তু সেই মানুষটি কি করবে? কত অপেক্ষা করেও মনের কথা বলার, দুঃখগুলো ভাগ করে নেবার কোনো সঙ্গী পায় না। তার ব্যস্ততা একদিন কেটে যাবে, কিন্তু সম্পর্কটা তার কেমন ফ্যাকাশে হয়ে যাবে। আমরা সবাই জানি জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিনের অপেক্ষা করতে হয়। আমরা সবাই অপেক্ষা করি সেই দিনটার জন্য। তারপরেও সারা দিনের অবসাদ ও ক্লান্তির পরে একজন ভালো বন্ধু বা সঙ্গীর প্রয়োজন পড়ে, যার কাঁধে মাথায় এলিয়ে সারা দিনের ঘটে যাওয়া সুখ দুঃখের কথাগুলো নির্দ্বিধায় বলে দেয়া যায়। আর সে সুখের কথায় হাসবে আর দুঃখের কথায় সান্ত্বনা দেবে। আসলে কি সেই সঙ্গীটা সবার যথাসময়ে থাকে না। আসলে সংসার জীবনটা একটা কঠিনতম অধ্যায়, যার শুভ সূচনা থাকলেও মৃত্যুর আগ অবধি এর পরিসমাপ্তি ঘটে না। সেই কঠিন সময়গুলো আসলে একা একা পার করা যায় না, প্রয়োজন একজন ভালো সঙ্গীর। সত্যি বলতে জীবনে অনেক বন্ধু বা সঙ্গী থাকার প্রয়োজন নেই, ভালো মনের একজন বন্ধু থাকাই শ্রেয়। এ পৃথিবীটা আজ মিথ্যে মায়াতে ভরা, তাই তো পৃথিবীর মানুষ আজ অভিনয় সেরা। আমরাও অভিনয় করি, প্রতিনিয়ত ভালো থাকার অভিনয়, অথচ বুকের মাঝে সবসময় একটা রক্তক্ষরণ হয়, যা কাউকে দেখানো যায় না।
আসলে দায়িত্ব বাড়ছে, বয়স বাড়ছে, সাথে দুশ্চিন্তাটাও বাড়ছে, শুধু কমে যাচ্ছে ভালো থাকাটা। আমরা সবাই এতটুকু জানি যে জীবন একটা খেলা, যে খেলায় প্রতিনিয়ত হেরে যাচ্ছি আমরা, আমিও হেরে যাচ্ছি। আর রাতের অন্ধকারে ডুকরে কেঁদে যাচ্ছি। তবে কখনো কখনো এই অন্ধকার রাতও আমাদের সাথে বেইমানি করে, সবাইকে একাকী নিঃসঙ্গ করে দেয়। তার থেকে বরং সূর্যালোকিত দিনটাই তো অনেক ভালো, কারণ শত কষ্টের মাঝে অভিনয় করে হলেও সবার সামনে আমাদের হাসতে শেখায়। একটা সময় দুজনের সম্পর্কের মেয়াদটা বোধহয় বেড়ে যায়, আর তাই তো কদরটাও কেমন জানি গুরুত্বহীন হয়ে যায়। কিন্তু কেউ আমরা এমনটা চাই না। আমরা এও জানি শব্দের খুব একটা পরিবর্তন হয় না, পরিবর্তন হয় বাক্যের। তেমনি সম্পর্কের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় মনের আর দেহের। তাই সম্পর্কটা হয়তো অপরিবর্তনীয় রয়ে যায়, বদলে যায় শুধু ধরনটা। মানুষকে সময়ে নয়, দুঃসময়ে চেনা যায়। যখন খারাপ সময় থাকে তখন নিকট সম্পর্কের মানুষগুলো আস্তে আস্তে দূরে চলে যায়, পর করে দেয় অতি আপনজনেরাও। আর একা থাকা ওসব তখন সবার সয়ে যায়। একা থাকতে থাকতে একাকিত্ব তখন আমাদের আপন হয়ে যায়। তখন কেউ কাছে আসলেও আর ভালো লাগে না। তবে বাস্তব কথা হলো, এই একাকিত্বের সময়টা সবাইকে ভীষণভাবে কাঁদায়, কিন্তু বাস্তবে তাও অনেক কিছুই শেখায়। আমরা সবাই জানি মানুষ হঠাৎ করে বদলায় না, ধীরে ধীরে সময় নিয়ে বদলায়। তেমনি আমিও বদলে যেতে চাই। সম্পর্কের বেড়াজালে আর আবদ্ধ হতে চাই না আমি। আমি মুক্ত, আমি স্বাধীন থাকতে চাই।